সো হ্যালো ভিউয়ার্স, বন্ধুরা আমি সৌভিক চলছি কিন্তু আজ একটা নতুন ব্লগ নিয়ে। আর ভিডিও থাম্বনেল দেখে তো বুঝেই গেছেন আজকের ভিডিওটা কিন্তু মূলত কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দুর্গাপূজা নিয়ে। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু তাদের পুজোর আলোকসজ্জা এবং প্রতিমা দর্শন আমি আপনাদের করাতে চলেছি। সো বন্ধুরা চলুন বেশি দেরি না করে ভিডিওটা শুরু করে নেওয়া যাক। প্রথমে আমি আপনাদের জানাবো আপনারা এখানে আসবেন কিভাবে। শিয়ালদা থেকে আপনারা Ranaghat local, Krishnanagar local, Gede local, Shantipur local ইত্যাদি যদি ট্রেনে উঠে থাকেন কল্যাণী সীমান্ত লোকাল বাদে, তাহলে কল্যাণী মেন স্টেশনে নামবেন। সেখান থেকে টোটো, অটো অথবা সাতাশ নম্বর বাসে করে চলে আসুন কল্যাণী আইটিআই মোড় দুর্গাপূজা প্রাঙ্গণে। আর যদি আপনারা কল্যাণী সীমান্ত লোকালে ওঠেন সেক্ষেত্রে আপনারা কিন্তু কল্যাণী ঘোষপাড়া স্টেশনে নামবেন। কল্যাণী ঘোষপাড়া স্টেশন থেকে কল্যাণী আইটিআই এর পুজো মণ্ডপ পায়ে হেঁটে দুই থেকে তিন মিনিটে হাঁটা পথ। যদি আপনারা কল্যাণী স্টেশনের দিক থেকে যান তাহলে আপনাদের চোখে কিন্তু প্রথমে এই আলোকসজ্জাটা পড়বে। খুব সুন্দর রাস্তা জুড়ে তারা কিন্তু আলোকসজ্জা লাগিয়েছেন এবং তাদের একটি ছোটোখাটো মেলাও বসেছে। মেলাটা আর আজকের ভিডিওতে দেখাবো না, এখন মূলত আমি আপনাদের আলোকসজ্জাটা দেখাই। দেখুন, এই বছর কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের ভাবনায় ফুটে উঠেছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা। একশো সত্তর থেকে আশি ফুট হতে চলেছে তাদের যে মণ্ডপের উচ্চতা মানে হয়েছে এইবার। আর তাদের আলোকসজ্জাটা দেখুন, দেখে আপনারা চোখ ফেরাতে পারবেন না, এতটাই না সুন্দর আলোকসজ্জা তারা করেছে। খুবই সুন্দর আলোকসজ্জা তারা করেছে, দেখুন আপনারা। আজকে কিন্তু বন্ধুরা তৃতীয়ার দিন, আর তৃতীয়াতেই কিন্তু প্রচুর প্রচুর দর্শনার্থীরা ভিড় জমাচ্ছে। আমি শুধু ভাবছি অষ্টমী নবমীতে কীরকম ভিড় এখানে হবে, যে আজকে তৃতীয়াতেই এত এত লোক আসছে এই পুজো মণ্ডপটি দেখার জন্য। খুব সুন্দর আলোকসজ্জা কিন্তু তারা করেছে। আলোকসজ্জা কিন্তু বন্ধুরা দেখার মতো। মণ্ডপ কর্তৃপক্ষ তো আগেই বলেছিল যে সকালবেলা পূজা মণ্ডপটি একরকম লাগবে এবং রাত্রেবেলা কিন্তু একেবারে রূপটা বদলে যাবে। ঠিক কিন্তু তারা তা সেরকমই করেছে, মণ্ডপের কিন্তু রূপ একেবারে বদলে গেছে। এই এত সুন্দর আলোকসজ্জা বন্ধুরা দেখুন আপনারা।
এবার চলুন আমরা মণ্ডপের ভেতরে প্রবেশ করব এবং প্রতিমা দর্শন করে আসব। তৃতীয়ার দিনেই কিন্তু বন্ধুরা প্রচুর প্রচুর দর্শনার্থীদের ভিড় জমেছে। সুব্যবস্থাপনার জন্য কিন্তু বন্ধুরা পুজো দেখতে আশা করি কারোরই অসুবিধা এখানে হচ্ছে না। এবং এত সুন্দর আলোকসজ্জা তারা পূজা মণ্ডপে করেছে, দেখে তো চোখই ফেরানো যাচ্ছে না। পূজা মণ্ডপের সামনে দেখতে পারবেন খুব সুন্দর একটি জলাশয়, তার মধ্যে বিভিন্ন রকমের ঝর্ণা রয়েছে দেখুন। আর সম্পূর্ণ মণ্ডপে যতটাই না সুন্দর লেজার লাইট সহ হচ্ছে, দারুণ লাগছে দেখতে। এত সুন্দর মণ্ডপ কিন্তু বন্ধুরা প্রথমে আপনারা দেখে নেবেন এবং তারপর কিন্তু বন্ধুরা আপনারা চলে আসবেন মণ্ডপের অভ্যন্তরে। মণ্ডপের অভ্যন্তরটি কিন্তু একেবারেই আলাদা। মণ্ডপের অভ্যন্তরে কিন্তু বন্ধুরা খুব সুন্দর হস্তশিল্পের কাজে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা দেখতে পারবেন কদবেলের খোল, পাটকাঠি, আইসক্রিমের কাঠি ইত্যাদির কিন্তু যেই জিনিসগুলো হয় সেগুলো দিয়ে খুব সুন্দর সুন্দর কারুকার্য তৈরি করা হয়েছে এবং ভেতরের আলোকসজ্জা তো দেখার মতন। সাধারণত গৌতম বুদ্ধের যেই থিম, সেই থিমের উপরেই কিন্তু এই অংশটা করা হয়েছে অভ্যন্তরের। আপনারা দেখতে পারবেন, দেখুন। এবং ভালোই কিন্তু বন্ধুরা ভিড় হয়েছে এই তৃতীয়ার দিনকেও। এবার কিন্তু বন্ধুরা আমি আপনাদেরকে মণ্ডপের যে প্রতিমা, সেই প্রতিমা দর্শন করতে চলেছি। একশত পাঁচ কেজি সোনার অলঙ্কারে কিন্তু Kalyani ITI More লুমিনাস ক্লাবের দুর্গা প্রতিমা সুসজ্জিত। এই সোনার অলঙ্কার কিন্তু বন্ধুরা স্পন্সার করেছেন সেনকো গোল্ড। খুব সুন্দর কিন্তু বন্ধুরা এখানে মায়ের বিগ্রহ, দারুণ লাগছে। মায়ের মুখটা খুবই মিষ্টি এবং এখানে কিন্তু গয়না পরানোর পর মাকে আরও আরও সুন্দর লাগছে।
আপনার লক্ষ্মী গণেশ বলুন অথবা বলুন দুর্গা মূর্তি, তাছাড়া কার্তিক সরস্বতীর মূর্তি, প্রতিটি মূর্তি কিন্তু খুবই খুবই সুন্দর। তো বন্ধুরা, তাহলে আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। আশা করি আলোকসজ্জা দেখে আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে কিন্তু ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, ভিডিওটা বন্ধুবর্গ আত্মীয় স্বজন সবার সঙ্গে শেয়ার করে দেবেন যাতে সবাই এই পুজোর আলোকসজ্জা দেখতে পারে। এবং আপনি আমার চ্যানেল নতুন দেখে থাকলে আমাদের চ্যানেলকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশানটা কিন্তু অবশ্যই অন করে রাখবেন, যাতে আমাদের নিত্য নতুন আপডেটেড ভিডিওস সবার আগে আপনাদের কাছে পৌঁছতে থাকে। আজকের জন্য এই পর্যন্তই, টাটা, বাই বাই, নমস্কার, জয় মা দুর্গা।